দল থেকে ছয়জনকে বহিষ্কার করেই বিপাকে ব্লক সভাপতি। শোকজ করল জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি। রবিবার বর্ধমানে সংস্কৃতি লোকমঞ্চ থেকে হুঁশিয়ার দল থেকে ছয়জন কর্মীকে বহিষ্কার করার পর এবার শোকজ করা হলো তৃণমূলের বর্ধমান ২ নম্বর ব্লক সভাপতি পরমেশ্বর কোনারকে। দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগেই তার বিরুদ্ধে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন জেলা নেতৃত্ব। উল্লেখ্য, পূর্ব বর্ধমানের বৈকুণ্ঠপুর ১ পঞ্চায়েতের উপপ্রধান জয়দেব ব্যানার্জি সহ পাঁচজন তৃণমূল কর্মীকে শনিবার ৩ বছরের জন্য বহিষ্কারের ঘোষণা করেছিলেন ব্লক সভাপতি পরমেশ্বর কোনার। অভিযোগ ছিল দলবিরোধী কার্যকলাপ ও প্রশাসনের বিরুদ্ধে লাগাতার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার। বহিষ্কৃতদের মধ্যে রয়েছেন জয়দেব ব্যানার্জি, লবকুমার দাস, সব্যসাচী চৌধুরী, তুষার সামন্ত, অম্বিকা দাস, জরু আলম। অন্যদিকে উপপ্রধান জয়দেব ব্যানার্জি বলেন, আমার বিরুদ্ধে যা বলা হয়েছে, কেন বলা হয়েছে জানি না। আমি দলের কাছে নিজের বক্তব্য জানাবো। রবিবার শহর বর্ধমানের সংস্কৃতি লোকমঞ্চে বিজয়া সম্মিলনী অনুষ্ঠানে জেলা সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি বলেন, আমাদের দলে বহিষ্কার নির্দেশ আছে, যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে জেলা মারফত উচ্চ নেতৃত্বকে জানাতে হবে। কিন্তু বর্ধমান ২ ব্লক সভাপতি কাউকে কিছু না জানিয়ে ছয়জনকে বহিষ্কার করেছেন। এটি দলের নিয়ম বহির্ভূত কাজ, তাই উচ্চ নেতৃত্বের বিরুদ্ধে ওনাকে শোকজ করা হয়েছে।
শান্তিপূর্ণভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো প্রত্যেকটা জায়গায় শারদীয়া দুর্গোৎসব পালন করেছি এবং দলের নির্দেশ মতো আমরা আজ থেকে রাজ্যের অন্যান্য জেলার মতো আমাদের জেলাতেও প্রত্যেকটা ব্লকে বিজয়া সম্মেলনী 18 তারিখ পর্যন্ত করতে থাকব। আজকে আমরা জেলার বিজয়া সম্মেলনীর মাধ্যমে তার শুরু করছি। আজকের সম্মেলনে আমরা খুব বেশি রাজনৈতিক বক্তব্যের মধ্যে যাব না। বিধায়করা বক্তব্য রাখবেন বা অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন, এমপি বক্তব্য রাখবেন, আমাদের মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ উনিও আসছেন, সবাই বক্তব্য রাখবেন। কিন্তু বক্তব্যটা মূলত বিজয় সম্মেলনী ব্যাপার। শুধু দু একটা ব্যাপারে একটু না বলে দিলে অসুবিধা হচ্ছে। যেমন আমি এর আগের দিনের সভায়, সেটা অবশ্য সবাই ছিলেন না, যারা ছিলেন তাদের বলেছিলাম যে দলের একটা কঠোর নির্দেশ জারি হয়েছে, সেক্ষেত্রে বলা হয়েছে যে কোনো জায়গাতেই কোনো মানুষকে অন্য রাজনৈতিক দল থেকে গ্রহণ করতে গেলে জেলার মাধ্যমে রাজ্যের অনুমতি নিতে হবে। সেই মিটিংয়ে কালনা 2 ব্লকের সভাপতি তার বক্তব্য জানিয়েছিলেন। বক্তব্য জানানোর পর রাজ্য নেতৃত্ব সেটা পর্যালোচনা করেছেন এবং যথাসময়ে সিদ্ধান্ত তাদের জানিয়ে দেবেন। ঠিক তেমনি কালকে আমরা দেখলাম যে অনেক সময় আমাদের নিজেদের মধ্যে মনোমালিন্য হয় কাজ করতে গিয়ে, হয়তো কোথাও কোথাও কঠোর সিদ্ধান্তও নিতে হয়, দল থেকে বহিষ্কার করতে হয়, সাসপেন্ড করতে হয়। কিন্তু যেটাই হোক সেটা মূলত ব্লক জেলায় জানাবে, জেলা রাজ্যকে জানাবে, রাজ্য অনুমতি দিলে সেটা কার্যকরী করা যায়। কিন্তু কোনো একজন ব্লক সভাপতি তিনি নিজেই সিদ্ধান্ত নিয়ে পাঁচজনকে বহিষ্কার করেছেন। আমরা খুব দুঃখিত যে রাজ্য নেতৃত্ব সেই ব্লক সভাপতিকে শোকজ করতে বলেছেন, আমাদেরকেও শোকজ করতে হয়েছে। তার উত্তরের পর সিদ্ধান্ত হবে। তাই সেই ব্যাপারেও আপনারা নিজেদের মতামত জানাবার জায়গাটা জানিয়ে তারপর যে কোনো কাজ করবেন। আমরা যে বহিষ্কার করি সেটাও রাজ্য নেতৃত্বের নির্দেশের পর, তার আগে নয়। এই কাজগুলো আমাদেরকে সবাইকেই বুঝে চলে করতে হবে। সবাইকে ধন্যবাদ জানাই। আমরা আজকের এই সম্মেলনের মাধ্যমে আমাদের জেলার বিজয় সম্মেলনী চালিয়ে যাব 18 তারিখ পর্যন্ত, এবং আশা করি প্রত্যেকটা ব্লক তার জন্য প্রস্তুতি নিয়েছেন এবং যথাসময়ে সেই ব্লকের সভাগুলো হবে, যেখানে আমরা পারবো বা আমাদের যারা এমএলএরা আছেন তারাও বিভিন্ন জায়গায় বিভিন্ন সভায় যাবেন, গিয়ে মোট কথা প্রত্যেকটা ব্লকেই কেউ না কেউ একজন করে গিয়ে আপনাদের সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আবার পুনরায় আপনাদের বিজয়ের শুভেচ্ছা, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আমি সঞ্চালককে বলবো এর পরবর্তী সময়ে সভা পরিচালনা করার জন্য।
উনি ব্লকের সভাপতি, উনি বলেছেন, শুনলাম একজন সাংবাদিককে ডেকে 2023 সালে দল আমাকে পঞ্চায়েতের টিকিট দেয় এবং রাজ্য থেকে দ্বিতীয়বারের জন্য আমাকে উপপ্রধান হিসাবে মনোনীত করা হয়। উনি কেন বলেছেন সেটা উনি বলতে পারবেন যে আমি দল করিনি। ওনার মনে হতে পারে আমি দল করিনি। উনি 2024 সালে প্রথম ব্লকের সভাপতি হয়েছেন, পরবর্তী সময়ে এবছরেও দল ওনাকে দায়িত্ব দিয়েছে। 2024 সালে যখন উনি ব্লকের সভাপতি হয়েছিলেন, সর্বপ্রথম ওনাকে সংবর্ধনা আমিই দিয়েছিলাম। এইবারেও আমি ফোনের মাধ্যমে ওনাকে ধন্যবাদ জানিয়েছি এবং বলেছিলাম যে দলের লড়াই সংগ্রামের জন্যে যা সাহায্যের প্রয়োজন হবে ব্যক্তিগতভাবে এবং দলগতভাবে আমি আপনার পাশে আছি। ওনার মনে হয়েছে উনি সাংবাদিকদের কাছে বলেছেন। আমি যতটুকু জানি আমি পার্টির জেলা কমিটির মেম্বার। আগামীকাল সংস্কৃতি লোকমঞ্চে জেলার একটি মিটিংয়ে আছে, সেখানেও আমাকে আমন্ত্রণ করা হয়েছে। তা একজন জেলা কমিটির মেম্বারকে পার্টির শৃঙ্খলা অনুসারে একজন ব্লকের সভাপতি বহিষ্কার করতে পারেন হয়তো, তাই তিনি ওটা বলেছেন। এ বিষয়ে যা বলার আমি দলের কাছে বলবো। আমি দলের একনিষ্ঠ একজন সৈনিক। আমার যা যা তথ্য আছে, যে যে বিষয়ের তথ্য আছে, সমস্ত তথ্য আমি দলের কাছে জমা দেব। দেখুন, 2024 সালের পরে উনি পঞ্চায়েতের একটা মনিটরিং কমিটি করেছেন। প্রত্যেকটি জায়গায় পঞ্চায়েতের উপপ্রধানকে সেখানে মনিটরিং কমিটিতে রাখা হয়েছে, কিন্তু খুব আশ্চর্যজনকভাবে বৈকান্তিপুর গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে আমাকে মনিটরিং কমিটিতে রাখা হয়নি। আর দুর্নীতির কথা উনি যদি বলেন, আমি বলবো ওপেন ফোরামে ওনাকে প্রমাণ দিতে। আমি একজন সরকারি কর্মচারী, প্রায় 12-13 বছর আমি শিক্ষকতার সঙ্গে যুক্ত। এই মুহূর্তে আমার একটি অ্যাকাউন্টে 432 টাকা আর একটা অ্যাকাউন্টে 622 টাকা আছে। আমার একটা গাড়ি আছে, সেই গাড়ির 3,78,000 টাকা এখনও লোন আছে। তা উনি প্রমাণ করে দেবেন যে আমি দুর্নীতির সঙ্গে যুক্ত। আমি দলের কাছে এবং উনি ব্লক সভাপতি হিসেবে ওনার কাছেও এই অঞ্চলের বেশ কিছু মানুষের সম্পর্কে বহু তথ্য জমা দিয়েছি, কিন্তু অন্য কোনো ব্যবস্থা নেননি। তাহলে আমি এর বেশি আর কিছু বলবো না, বাকিটা আমি দলের কাছেই বলবো। শুনুন, উনি সাংবাদিকদের মাধ্যমে বলেছেন, উনি তো আমাকে কিছুই বলেননি এখন। ব্যক্তিগতভাবে আমার কাছে কোনো চিঠিও নেই। আমি জানি না সাংবাদিকদের মাধ্যমে উনি কি বলেছেন, সেটা উনি জানেন। কারণ আমি যতটুকু জানি আমাকে তাহলে চিঠি দিতে হবে, আমাকে প্রথম শোকজ করতে হবে। আমি শোকজের যথাযোগ্য উত্তর না দিতে পারলে তারপর দলের অভ্যন্তরে সেটা আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত হবে। উনি সাংবাদিকদেরকে ডেকে বলেছেন, কেন বলেছেন উনি জানেন। দেখুন না, হাওয়ায় উনি কি বলেছেন সেটা আমি কী করে বলবো? উনি একজন সাংবাদিককে ডেকে কি বলে দিলেন সে বিষয়ে আমি আর কিছু বলবো না, কারণ আমি যা বলবো দলের অন্দরমহলে বলবো। আমি জয়দেব ব্যানার্জি।